আজ তোমাদের সঙ্গে আমি শেয়ার করব মুরকি আর উপড়ার রেসিপি। এই মুরকি আর উপড়া কিন্তু আমরা প্রত্যেকেই তৈরি করতে পারি, আর আমরা বিশেষ করে দুর্গা পূজো, লক্ষ্মী পুজো, এই পুজোগুলোর আগে কিন্তু এগুলো বেশি তৈরি করে প্রত্যেকটা বাঙালির ঘরে কিন্তু এগুলো তৈরি করা হয়। খুব সহজভাবে চলো রেসিপিটি আজকে শেয়ার করব। তার আগে হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। চলে আসলাম আরেকটি নতুন রেসিপি নিয়ে তোমাদের কাছে। তো চলো রেসিপিটি শুরু করি। প্রথমে গ্যাসে একটি কড়াই বসিয়ে দিয়েছি, আর তার মধ্যে আমি দিয়ে দিলাম হাফ কাপ জল। জলটাকে প্রথমে ফুটিয়ে নিলাম, তারপর দিয়ে দেব আখি গুড়। এখানে কিন্তু আমি আড়াইশো আখি গুড় দিয়েছি। এখানে আড়াইশো আখি গুড় দিয়ে প্রথমে গুড়টাকে গলিয়ে নিতে হবে। জল কিন্তু খুব বেশি দেওয়া যাবে না, জলটাকে অল্প দিতে হবে। জল বেশি দিলে কি হবে, পাক আসতে খুব সময় লাগবে। অল্প জল দিয়ে গুড়টাকে গলিয়ে নিয়ে হাই হিটে এইভাবে নাড়াচাড়া করলেই কিন্তু খুব তাড়াতাড়ি গুড়ের পাকটা চলে আসবে। দেখো এইভাবে কিন্তু গ্যাসের ফ্লেমটা হাইতে রেখে আমি কন্টিনিউ কিন্তু নাড়াচাড়া করছি। খেয়াল রাখতে হবে গুড়টা যেন নিচে পুড়ে না যায়। তো কন্টিনিউ এইভাবে নাড়াচাড়া করতে থাকবো, আর মাঝে মধ্যে একটু চেক করে নেব যে যখন গুড়টা পাক আসবে তখন এইভাবে যখন চেক করব না, তখন একটা সুতোর মতন পড়বে। ড্রপটা যখন ফেলবো গুড়ের, এই যে দেখো এখানে একদম সুতোর মতো হয়ে পড়তে থাকবে, তখনই বুঝে নিতে হবে যে পাক কিন্তু চলে আসছে। এইভাবে নাড়াচাড়া করতে করতে এখন কিন্তু গুড়ের পাকটা আমার চলে আসছে। এবার আমি চেক করব, দেখো সুতোর মতো হয়ে কিন্তু ড্রপ পড়ছে, তার মানে এটা কিন্তু পাক চলে আসছে। আমি আরেকটু নাড়াচাড়া করে এটাকে গ্যাসের থেকে নামিয়ে নেব, মানে গ্যাসের ফ্লেম অফ করে দেব। দেখো এবার কিন্তু আমি গ্যাসের ফ্লেম অফ করে দিয়েছি। আর এখানে আমি পরিমাণ মতো খই নিয়েছি। খইটাকে কিন্তু খুব ভালোভাবে বেছে আমি নিয়েছি। এবার এই খইয়ের মধ্যে অল্প অল্প করে সেই গুড়টা দিয়ে দেব। অল্প অল্প করে গুড় দেব। আর আমার কাছে তো কোনো লাঠি নেই, তাই আমি একটা মানে খুন্তির পেছনটা দিয়ে এইভাবে নাড়াচাড়া করব, মিশিয়ে নেব। তো পুরো গুড় কিন্তু একবারে দেওয়া যাবে না, ওই অল্প অল্প দেড় হাতা দু হাতা গুড় দু হাতা গুড় দিয়ে এইভাবে নাড়াচাড়া করে মুরকিটা তৈরি করে নিতে হবে, সরি উপড়াটা তৈরি করে নিতে হবে। এখানে কিন্তু আমি উপড়া তৈরি করছি এটা। তো এবার আর একটু গুড় দেব, দিয়ে আবারও এইভাবে নাড়াচাড়া করতে থাকবো। এইভাবে অল্প অল্প করে দিয়ে আমি উপড়াটা তৈরি করে নেব। এখানে কিন্তু আমি এটা উপড়া তৈরি করছি। দেখো আমি কিন্তু অনেকবার অল্প অল্প করে দিচ্ছি আর মেশাচ্ছি। খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে যাতে প্রত্যেকটা খইয়ের সঙ্গে গুড়টা ভালোভাবে মিশে যায়।
দেখো খুব সহজভাবে কিন্তু আমি তোমাদের দেখাচ্ছি। বাড়িতে যদি কোনো লাঠি না থাকে পরিষ্কার, তাহলে খুন্তির পেছনটা দিয়েও কিন্তু খুব সুন্দরভাবে এইভাবে তৈরি করে নিতে পারবে। দেখো খুব সুন্দরভাবে কিন্তু আমি নিচের থেকে ওপর দিকে এইভাবে তুলে তুলে নিচ্ছি। দেখো এখানে কিন্তু এই উপড়াটা কিন্তু হয়ে গেছে। দেখো এবার আরেকটু গুড় আছে কিন্তু, দেখো এটা হয়ে গেছে। এবার ওই কড়াইয়ের মধ্যে আরেকটু গুড় আছে, আর গুড়টা যেহেতু ঠান্ডা হয়ে গেছে তাই এটা দিয়ে হবে না, এটা কিন্তু আবার গ্যাসে বসিয়ে দিয়েছি। দিয়ে গ্যাসের ফ্লেমটা লোতে রেখে এইভাবে নাড়াচাড়া করে গুড়টাকে একটু গরম করে লিকুইডের মতন করে নেব। দেখো এটা কিন্তু এখন লিকুইড হয়ে গেছে। এবার আমি এটা গ্যাসে মানে গ্যাসের ফ্লেমটা অফ করে দেব। অফ করে দিয়ে এখানে আরও কিছুটা খই দিয়ে দেব। আরও কিছুটা খই দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নেব, যাতে এখানে কিন্তু গুড়ের পরিমাণটা বেশি দিতে হবে। এটা আমি মুরকি তৈরি করছি, এই মুরকিটার মধ্যে কিন্তু গুড় একটু বেশিই লাগে। প্রত্যেকটা মুরকির মধ্যে গুড় যাতে খুব ভালোভাবে মিশে, মানে একটা মুরগিও যাতে সাদা না থাকে। এটা হচ্ছে মুরকি। আগে আমি তৈরি করলাম হচ্ছে উপড়া, আর এটা হচ্ছে মুরকি। তো প্রত্যেকটা খইয়ের মধ্যে গুড়টাকে খুব ভালোভাবে মিশিয়ে নেব। দেখে কিন্তু এখানে সাদা মনে হচ্ছে যে কোনো কোনো খইয়ের গায়ে হয়তো গুড় লাগায়নি, কিন্তু না, এটা ক্যামেরার জন্য মনে হচ্ছে। প্রত্যেকটা খইয়ের মধ্যে কিন্তু গুড় খুব ভালোভাবে আমি মিশিয়ে নিয়েছিলাম। দেখো এখানে দেখাচ্ছি তোমাদেরকে, দুটোকেই আমি তোমাদের সামনে এনে দেখাচ্ছি। দুটো কিন্তু দুরকম হয়েছে, একটা হয়েছে মুরকি, একটা হয়েছে উপড়া। দেখো কত সুন্দরভাবে তৈরি হয়ে গেছে। খুব সহজভাবে কিন্তু বন্ধুরা এই রেসিপিটি আমি তোমাদের সঙ্গে শেয়ার করলাম। দেখো একবার বাড়িতে এইভাবে যদি তৈরি করো, দেখবে প্রথমবারেই তোমরা পারফেক্ট তৈরি করে ফেলতে পারবে। তো বন্ধুরা আশা করছি আমার এই রেসিপিটি তোমাদের ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করো, কমেন্ট করে জানাতে কিন্তু আমাকে একদম ভুলো না। আর যারা নতুন এসছো তারা কিন্তু অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যেও। দেখা হবে আবার আরেকটি ভিডিওতে। ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।